আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু চাই আমাদের নিজের একটি সংসার হোক। এই সংসারে থাকবে না কারো হস্তক্ষেপ, লাগবে না কাউকে কৈফিয়ত দেওয়া, শুধু একান্তই আমার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। আজকের ভিডিওটাও আমি বরাবরের মতো নাস্তা দিয়ে শুরু করলাম। সকাল সকাল এক কাপ কফি খেয়ে নিয়েছিলাম, তারপর নাস্তা করছি। নাস্তা করে হাজব্যান্ড চলে গিয়েছিল বাজারে। অফিসে যাওয়ার আগে আমাকে একটু বাসায় টুকটাক বাজার করে দিয়ে গেলেন। এখানে চিংড়ি মাছ আনা হয়েছে, বড় একটা মাছ আনা হয়েছে, আর হচ্ছে মুরগি। এখানে আমি মুরগির ব্রেস্ট পিসগুলোকে একটু ম্যারিনেট করে রেখে দিচ্ছি, কারণ মাঝে মাঝে বিকালের নাস্তায় এটা সেটা বানাতে গেলে কিন্তু লাগে। তো এটাকে আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব। মাছগুলোকেও কিন্তু আমি বাটিতে ভরেই ডিপ ফ্রিজে রাখি। তো এখানে আমার আজকের জন্য যতটুকু লাগবে আমি নামিয়ে বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম। আর এখানে আমি মাছটাকে লেবু আর লবণ দিয়ে একটু কিছুক্ষণ মেখে রাখবো। আর এখানে চিংড়ি মাছটাকেও ক্লিন করে নিচ্ছি। আজকে চিংড়ি মাছটা পালং শাক দিয়ে রান্না করব। শীতকালও শেষ হয়ে গেল, পালং শাকটা কিন্তু আর কিছুদিন পর তেমন পাওয়া যাবে না। তো ভাবলাম আজকে চিংড়ি মাছ দিয়ে পালং শাকটাই রান্না করে ফেলি। আজকে আমি আমার ভিডিওতে একটু রান্নাবান্নাটা বেশি দেখিয়ে ফেলেছি, তো আপনারা কিন্তু কেউ বোর হয়ে যাবেন না। যাই হোক, এখানে আমি মশলাটা কষিয়ে চিংড়ি মাছটাকে দিয়ে আর একটু কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি ধুয়ে রাখা শাক আর একটা আলু কেটে দিয়েছিলাম, দিয়ে আমি আর একটু কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কিন্তু কোনো পানি ইউজ করিনি রান্নাতে। আর এখানে আমি আমার ছেলেকে একটা ডিম আর আঙুর দিয়েছি খাওয়ার জন্য স্ন্যাক্স হিসেবে, তো ও ওটা খেয়ে নিক। এখানে আমি মাছটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হলুদ লবণ মরিচ মাখিয়ে আমি মাছটাকেও সুন্দর করে ভেজে নিব। তো যাই হোক, যেটা বলছিলাম ভিডিওর শুরুতেই তো যাই হোক ভিডিওর শুরুতে যেটা বলছিলাম সেটা হচ্ছে মেয়েদের নিজেদের একটি সংসার থাকা ভীষণ জরুরি। নিজের মতো করে সংসারটাকে সাজাতে পারাটাও কিন্তু একটি ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ আমি এরকমই একটা সংসার পেয়েছি। এই সংসারটা শুধুমাত্র আমার, আমি আমার ইচ্ছা মতোই সব কিছু করতে পারি। আসলে বিয়ের পর প্রত্যেকটা মেয়েই এরকম একটি সংসারের কিন্তু ডিজার্ভ করে। এখানে কথা বলতে বলতে আমি মাছটাকেও ভেজে নিয়েছি। আজকে আমি মাছটা আলু, বেগুন আর টমেটো দিয়ে রান্না করব। তার জন্য এখানে আমি মশলাটাকেও ভালোভাবে কষিয়ে নিলাম। এখন সেই কেটে রাখা আলু, বেগুন, টমেটো দিয়ে আমি বেশ অনেকক্ষণ কষিয়ে নিব। এখন প্রায় দুপুর বারোটার মতো বাজে। তো নাস্তা যেহেতু অনেকক্ষণ করা হয়েছে, তো ভাবলাম কিছু একটা খেয়ে নিই, তো ফ্রুটস খাওয়া যাক। তো এটা কিন্তু আমি ছবিও পোস্ট করেছিলাম, আপনারা হয়তো অনেকেই দেখেছেন। আর কথা বলতে বলতে আমার এখানে কিন্তু কষানোটাও হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তারপর ফুটে আসলে পরে আমি এখানে মাছগুলোকেও দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিব। রান্না শেষ হওয়ার আগ মুহূর্তে আমি কিন্তু কিছু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আমি বেশ অনেক তরকারিতেই জিরার গুঁড়াটা ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। পর এখানে নিয়ে চলে আসলাম আমার দুপুরের খাবারটা নিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর লং করছি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।